classroom YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসের একজন বিশিষ্ট ব্যক্তি চন্ডীদাস, অর্থাৎ শ্রীকৃষ্ণকীর্তন ও বৈষ্ণব পদাবলীর একজন বিশিষ্ট ব্যক্তি চন্ডীদাস, সেই চন্ডীদাসকে নিয়ে আলোচনা করব ছোট্ট করে, ঠিক আছে? তো কি বলা হচ্ছে দেখো, প্রথমেই যে চন্ডীদাস কোন সময়ের কবি? চন্ডীদাস কোন সময়ের কবি? তো চন্ডীদাসের আবির্ভাবকাল নিয়ে মতবিরোধ রয়েছে, তবে মনে করা হয় চন্ডীদাসের আবির্ভাবকাল চতুর্দশ শতাব্দীর শেষের দিকে অথবা পঞ্চদশ শতাব্দীর প্রথমে। কি মনে করা হয়? যেহেতু চন্ডীদাসকে নিয়ে আমরা সকলেই জানি যে বাংলা সাহিত্যে তার নাম, তার জন্মস্থান প্রভৃতি নিয়ে বিতর্ক রয়েছে, অতএব তার যে জন্মকালের সময় বা তার যে আবির্ভাবের সময় সেটা নিয়েও যথেষ্ট মতপার্থক্য রয়েছে। তবে মনে করা হয় যে চতুর্দশ শতাব্দীর শেষের দিকে অথবা পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে তার জন্ম হয়েছে। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো কি বলা হচ্ছে যে চন্ডীদাস কোথায় জন্মগ্রহণ করেন? চন্ডীদাসের জন্মকাল ও জীবন পরিচয় নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। জনশ্রুতি অনুযা অনুসারে বীরভূম জেলার নানুর গ্রামে অথবা মতান্তরে বাঁকুড়ার ছাতনা গ্রামে চন্ডীদাসের জন্ম। তাহলে কি বলা হচ্ছে যে চন্ডীদাসের এই যে জন্মকাল এবং জীবন পরিচয় তার সম্পর্কে কোনো সঠিক তথ্য তথ্য পাওয়া যায়নি। তবে জনশ্রুতি অনুসারে বীরভূম জেলার যে নানুর গ্রাম, সেই নানুর গ্রাম অথবা বাঁকুড়ার ছাতনা গ্রামে তার জন্ম হয়েছিল। এরপরে তিন নাম্বার দেখো কি বলা হচ্ছে যে চন্ডীদাস সমস্যা কি। আমরা জানি যে বাংলা সাহিত্যে চন্ডীদাস প্রসঙ্গ আসলেই চন্ডীদাস সমস্যা আলোচিত বিষয় হয়ে পড়ে। তো এখানে বলা হচ্ছে যে বাংলা সাহিত্যে চন্ডীদাস সমস্যা কি। বলা হচ্ছে যে বাংলা সাহিত্যে চন্ডীদাসের নামে একাধিক ভণিতা পাওয়া যায়, যেমন দ্বিজ চন্ডীদাস, দীন চন্ডীদাস, অনন্ত বড়ু চন্ডীদাস, বড়ু চন্ডীদাস, চন্ডীদাস প্রভৃতি। তাই বাংলাদেশে প্রকৃতপক্ষে কতজন চন্ডীদাস ছিলেন তা জানতে গিয়ে সৃষ্টি হয়েছে এই বিখ্যাত চন্ডীদাস সমস্যা। চার নম্বর প্রশ্ন, চন্ডীদাস কোন দেবীর উপাসক ছিলেন? চন্ডীদাস কোন দেবীর উপাসক ছিলেন? চন্ডীদাস বাসুলি দেবীর উপাসক ছিলেন। চার এরপরে পরের নাম্বার দেখো, চন্ডীদাস সহজ ভাষার সহজ ভাবের কবি কথাটি কে বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চন্ডীদাস সম্পর্কে কথাটি বলেছেন। পরবর্তী নাম্বার দেখো যে চন্ডীদাসের পদ রুদ্রাক্ষের মালা কথাটি কে বলেছেন? বলেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো, চন্ডীদাস কোন ভাষায় বৈষ্ণব পদ রচনা করেছেন? অবিমিশ্র বাংলা ভাষায় চন্ডীদাস পদ রচনা করেছেন। বিদ্যাপতি সুখের কবি, চন্ডীদাস দুঃখের কবি কথাটি কে বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আক্ষেপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে? আক্ষেপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেন চন্ডীদাস। তবে পূর্বরাগ পর্যায়ের পদেও তার বিপুল অবদান রয়েছে। আমরা জানি যে আক্ষেপানুরাগ পর্যায়ের পদে যেমন শ্রেষ্ঠ কবি চন্ডীদাস, ঠিক একইভাবে পূর্বরাগ পর্যায়ের পদেও শ্রেষ্ঠ কবি হচ্ছেন চন্ডীদাস।
এর পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাস কার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন? জ্ঞানদাস চন্ডীদাসের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এরপরে প্রশ্ন, একটি লাইন তুলে দেওয়া হয়েছে, সই কেবা শুনাইল শ্যামনাম, চন্ডীদাসের এই পদটি কোন রস পর্যায়ের অন্তর্গত? তাহলে চন্ডীদাসের এই যে মানে এই যে পদটি রয়েছে, এই পদটি হলো পূর্বরাগ রস পর্যায়ের অন্তর্গত। ঠিক আছে, তো এই আজকে ছোট্ট করে আলোচনা করলাম। আশা করি তো তোমাদের আমার এই আলোচনা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।